सहाबाए केराम की खलवत बसूरत सोहबत और हज़रत सहाबाए केराम को खलवत के बगैर सिर्फ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम की सोहबत की बरकत से फतूहात हो जाती और एक जलसा में इतने मारिफ और नादिर उलूम हासिल हो जाते थे कि दूसरों को साल हा साल की खलवत में भी हासिल नहीं हो सकते। আমাদের আলোচনা চলতেছিল নির্জনে ইবাদত করা। কেউ যদি নীরবে নির্জনে বসে ইবাদত করে তাহলে ওই ইবাদতের মধ্যে তার যে একাগ্রতা আসবে এটা অন্যত্র সবার সামনে করলে সেই একাগ্রতা আসবে না। তাই নীরবে ইবাদত করা, নির্জনে ইবাদত করা, সম্ভব হলে নিজের রুমে একা একই বৈশা ইবাদত করা, এর দ্বারা ইবাদতের মধ্যে রুহানিয়ত পয়দা হবে, দিল জমঈ পয়দা হবে, একাগ্রতা পয়দা হবে। কিন্তু সাহাবায়ে কেরাম ওনাদের সামনে জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। বলে নবীজির সামনে ইবাদত করা এটা তো আরও বেশি বরকত সম্পন্ন ছিল। আমাদের জন্যে বর্তমান সময়ে নবীজির সামনে বসে ইবাদত করার সুযোগ নেই, কিন্তু সাহাবায়ে কেরামের জন্যে সেই সুযোগ ছিল। কোনো এক সাহাবী যখন নবীজির সামনে ইবাদত করতেন, নামাজ বা অন্য যে কোনো আমল, এমনকি ইবাদত ছাড়া এভাবেও নবীজির কাছে কিছুক্ষণ সময় বসে থাকা, কোনো ইবাদত করল না, শুধু নবীজির সামনে বসে রয়েছে, এর দ্বারাও তাদের যতটুকু ফায়দা হতো, পরবর্তী জমানার লোকদের জন্যে বছরের পর বছর মুজাহাদা, মেহনত, রিয়াজত, সাধনার দ্বারাও ততটুকু ফায়দা সে পাবে না। নবীজির সত্তা, নবীজির ব্যক্তিত্বটা এত বড় উচ্চাঙ্গের ছিল।
और इस समरा की वजह ये थी कि इरादत नाम है तर्क आदत का, और सहाबा की आदत सबको मालूम है कि जाहिलियत की रसूम थी, जिनके फैज़ान नबूवत से उनकी ये हालत हुई, जिनके वो ईमान से पहले आदी हो रहे थे। নবীজির মজলিসের দাম কতটুকু ছিল এই কথার দ্বারা আমরা বুঝব। আইয়ামে জাহিলিয়তে যখন মক্কার মুশরিকরা মূর্তি পূজায় অভ্যস্ত ছিল, তখন তাদেরকে সেখান থেকে সরায়া ভিন্ন পথে আনাটা অনেক বড় কঠিন ছিল। আর আরবের বিশেষ করে আইয়ামে জাহিলিয়তের লোকদের অবস্থা এমন ছিল, তারা তাদের পথ থেকে কেউ বিন্দু পরিমাণ বিচ্যুত করতে পারবে না, এর জন্য জীবন দিয়ে দিবে। ছোটোখাটো বিষয় নিয়ে লড়াই ঝগড়া করতে করতে কম নষ্ট হয়ে যেত, কিন্তু মারামারি খতম হতো না। এরকম তারা তাদের অবস্থার উপরে এরকম অবিচল মজবুত ছিল। সেই মুশরিক লোকদেরা যখন নবীজির সহবতে আসছে, এরকম একজন নয় দুইজন নয়, বহু সাহাবী আছে যারা মুশরিক অবস্থায় নবীজির পাশে বসছে, মজলিসে বসছে। নবীজির মজলিসে বসার পর তাদের দিলটা, মনটা এই মজলিসের বরকতে এমন পরিবর্তন হইছে, যাদেরকে সরানো মুশকিল ছিল, তারা নিজেরাই আগ্রহের সাথে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কালিমা পড়ায় মুসলমান বানায় দেন। ওই মজলিসের বরকত। बस जब आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम की फैज़ान नबूवत से उनकी ये हालत हुई कि सबको एक लख्त छोड़ छाड़ कर ऐसे मुती हुए, জীবনের সব অভ্যাস মন্দ কাজ ছেড়ে দিয়ে এত ফরমা বরদার অনুগত হয়ে গেছে कि इताअत में बदिल व जान राज़ी थे और बाल बराबर भी फ़र्क ना करते थे। নবী আলাইহি সালামের কথা, নবী আলাইহি সালাতু ওয়াসসালামের ইশারা মানাটা একেবারে বিন্দু পরিমাণও ব্যতিক্রম করত না। এক কথায় বলা চলে নিজের জীবনকে নবীজির জন্য কুরবান করে দিয়ে দিচ্ছে।
কিসের বদৌলতে এটা হলো? নবীজির সোহবত এর বরকত, যার ফলে আমরা সহজে এই কথাটা দিলে বসায় নিতে পারি। বর্তমান জমানায় আমাদের কলবের ইসলাহের জন্য অনেক জিকির আজকারের দরকার হয়। কলবের ইসলাহের জন্যে আল্লাহওয়ালাদের সোহবতে যাওয়ার দরকার হয়। কলবের ইসলাহের জন্যে খালওয়াত, নির্জনে মুজাহাদা মেহনত করার দরকার হয়। এসব কোনোটাই সাহাবায়ে কেরামের দরকার ছিল না। কেন? তাদের তো এর থেকে বড়টা ছিল। কে ছিলেন? নবীজি ছিলেন। সুতরাং নবীজি থাকা অবস্থায় ভিন্নভাবে তাদের আত্মার সংশোধনের জন্যে ভিন্নভাবে জিকিরের দরকার হয় নাই, আত্মার সংশোধনের জন্যে ভিন্নভাবে সোহবতের দরকার হয় নাই, আত্মার সংশোধনের জন্যে খালওয়াতে যাওয়ার দরকার নাই, নবীজির মজলিসে বসাটাই যথেষ্ট। আমরা যেন এই কথা না বলি, কোথায় জিকির আজকার তো সাহাবায়ে কেরাম করে নাই, সুতরাং আমাদের করার দরকার কি? আল্লাহওয়ালাদের সোহবত তো সাহাবায়ে কেরামে যায় নাই, আমাদের যাওয়ার দরকার কি? খালওয়াত নির্জনে ইবাদত তো করে নাই চিল্লাকাশি সাহাবায়ে কেরাম, আমাদের করার দরকার কি? এই প্রশ্ন অবান্তর, কারণ সাহাবাদের সাথে আমাদের তুলনা চলবে না। সাহাবায়ে কেরামের সামনে যে নবীজি ছিলেন, নবীজি তো আমাদের সামনে নেই। তাহলে আপনি কি সাহাবী হতে পারবেন? কিভাবে সাহাবায়ে কেরামের সাথে তুলনা? অতএব আমাদের মুজাহাদা মেহনত করতে হবে। আল্লাহ পাক আমাদের কলবের ইসলাহের জন্যে মুজাহাদা মেহনত করার তৌফিক দান করেন। চুনানচে শায়েখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি সে রিবায়ত है, অনেক বড় বুজুর্গ ছিলেন, চার তরিকার এক তরিকা হলো সোহরাওয়ার্দিয়া তরিকা, ওই তরিকার মুজাদ্দিদ হযরত শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী। উনি বলেন, এক হাদিস উনি নকল করেছেন, नबी अलैहि हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया कि जो कुछ हक ताला ने मेरे सीना में डाला था वो मैंने अबू बकर के सीना में डाल दिया। আল্লাহ পাক আমার কলবের ভিতরে যা দান করেছিলেন উলুম ও মাআরিফ, আল্লাহর মোহাব্বত ভালোবাসা, আমি সেটা আবু বকরের সিনার মধ্যে ঢেলে দিচ্ছি।
बस हजरत साहबा के कुलूब इस नूर से रोशन हो गई। এটা তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেনই, এর পাশাপাশি সমস্ত সাহাবায়ে কেরাম ওই নবীজির সিনা মোবারক থেকে নূর পেয়েছে। और उनके वजूद का चिराग दान मुनव्वर हो गया, बशरी सिफात उनकी बिल्कुल मुदमहिल हो गई और आला दर्जा के आबे ज़ाहिर साहिबान इल्म दानिश अहले मारिफत मुआहिद कामिल और जुमला उलूम में रासिख मुस्तकम बन गई। নবীজির সহবতের কারণে সাহাবায়ে কেরাম এর মধ্যে মানবীয় যে সমস্ত দুর্বলতা আছে, মানবীয় যে সমস্ত দুর্বলতা আছে, ওই দুর্বলতার উপর নবীজির থেকে দেওয়া পাওয়া নূরটা প্রভাব বিস্তার করে দিচ্ছে। নতুবা আমরা যদি চিন্তা করে দেখি, একজন সাহাবীর জীবনী পড়ব এবং চিন্তা করব যে উনি তো একজন মানুষ ছিলেন, মানুষ হয়ে কিভাবে নিজের জীবনটা এভাবে কুরবান করলেন, সব এক চোখের সামনে দেখা। এখন আর লম্বা বলতে যাব না। মুতার যুদ্ধে, মুতার যুদ্ধে হাজারো খ্রিস্টান এবং রুমি যোদ্ধারা প্রস্তুত। সেখানে নবীজি সাহাবায়ে কেরামের একটা কাফেলা পাঠাবেন যুদ্ধ করার জন্য তাদের বিরুদ্ধে, মানে বাঘের বিরুদ্ধে, দুনিয়াবি হিসাবে বলছি, বাঘের বিরুদ্ধে বিড়াল পাঠানো, এটা তো আছেই। এর সত্ত্বে থাকা সত্ত্বেও নবীজি বলছেন, আমি তোমাকে যুদ্ধের সিপাহসালার বানাব, তুমি যদি শহীদ হয়ে যাও তাহলে সে শহীদ হয়ে গেলে সে, তাহলে কি তারা বুঝছে না এই যুদ্ধে গেলে আমি কি হইতেছি, শহীদ হইতেছি? আমি শহীদ না হলে আমির হবো কেমনে, হ্যাঁ শহীদ না হলে হ্যাঁ কিভাবে হবে? তো ওরা কিন্তু আগেই বুঝছে এই যুদ্ধে গেলে আমি কি হব, শহীদ। এরকম নিশ্চিত জানা সত্ত্বেও তারা কিন্তু ভাবে না যে না তাহলে আমি একটু যে কোনো একটা ওজোর দেখায় পাশ কাটায় যাই, না, আমার নবীজি বলছেন আমার যেতে হবে, বাস চলে গেছে। বলেন একজন মানুষের পক্ষে বর্তমান জমানায় তো যুদ্ধ থেকে কত সৈন্যরা পলায় জায়গা, যাদের বেতন আছে, পোস্ট আছে, পদ আছে, তার সত্ত্বেও পলায়। কিন্তু সাহাবায়ে কেরাম কোনো যুদ্ধে এরকম নিশ্চিত শহীদ হওয়ার সংবাদ পাওয়া সত্ত্বেও পলায়ন করছেন আমার জানা নেই।
খুলে নাই, বরং সৌভাগ্য মনে করছে, আনন্দের মনে করছে, খুশির মনে করছে। কিভাবে এটা হলো? ওই নূরটা, মানবীয় যেই দুর্বলতা ছিল এর উপরে নূরটা গালেব চলে আসছে। ফলে ইলমের দিক থেকে, আমলের দিক থেকে, আল্লাহকে চিনার দিক থেকে, সব দিক থেকে আল্লাহ পাক তাদের দিলকে মজবুত বানায় দিচ্ছে। फिर उन्हीं हजरात के मारिफ के रोशनियाँ ताबीन के कुलूब पर मुनाकिस हुई। পরবর্তীতে সাহাবায়ে কেরাম থেকে সেই নূর তাবেঈনদের মধ্যে আসছে कि जिसने उनके दिल और जान को भी खालिस नूर बना दिया। उसी तरह आइंदा सिलसिला चलता रहा। এভাবে চলতে চলতে আল্লাহ ওয়ালা বুজুর্গানে দিন ওই নবীজির থেকে দেওয়া নূরের কিছু অংশ তারা পেয়েছেন, আল্লাহওয়ালারা। चुनांचे हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम फरमा चुके हैं कि मेरे सहाबा सितारों जैसे हैं। আমার সাহাবায়ে কেরাম, আমার সাহাবীরা হলো নক্ষত্রের মতো। जैसे हैं कि जिसकी भी पैरवी कर लोगे राहयाब हो जाओगे। তোমরা যে কোনো একজনের অনুসরণ করলে সঠিক পথ পাইয়া যাইবা। সবার ভিতরে নূর আছে, যে কোনো একজনের অনুসরণ কর সাহাবি, তুমি নূর পাইয়া যাইবা। ये उसी नूर की तरफ इशारा है जो सितारों की तरह बहस फ़र्क मरातिब कमो बेश जुमला साहबा को मिला था। কমো বেশ ব্যবধান আছে, ওয়ান ক্লাস, দ্বিতীয় ক্লাস, কিন্তু সব সাহাবির মধ্যে কি ছিল? নূর ছিল, নূর। और दूसरे के कुलूब में मुनाकिस होकर नूरानी व आरिफ असल बना था। লিহাজা নিজের কলবকে যদি আমরা নুরানি বানাইতে চাই, অবশ্যই ওই নুরানি পথে চলতে হবে। সাহাবায়ে কেরাম যেভাবে নূর পাইছেন নবীজির সহবতে, আমাদেরকেও এই জমানায় ওই নূরওয়ালাদের সহবতে গিয়েই কিছু নূর হাসিল করতে হবে। যেমন কাপড়ের দোকানে কাপড় পাওয়া যায়, কিতাবের দোকানে কাপড় পাওয়া যায় না। ঠিক এরকমভাবে নূর পাইতে হলে নুরানি মজলিসে যাইতে হবে, নূর পাইতে হলে নূরওয়ালার কাছে যাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহওয়ালাদের সোহবত, আল্লাহওয়ালাদের সান্নিধ্যে সময় লাগায়া নূর হাসিল করার তৌফিক দান করেন। দুরূদ শরীফ পড়ি।